গুরুকে বাইটা, কথাটা একটু কঠিন হয়ে যাইতেছে, মানে এইটা ওই যে শিলপাড়ার মধ্যে বাটাবাটি করে না। সত্য সবসময় সুন্দর হয়। আপনারা আমাকে আনছেন, সত্যটাই বলবো, তাই তো? মিথ্যা বইলা আমাকে বড় করার কিছু। আমার ভাই জহিরুল ইসলাম জহির পাগলা, আপনি পৃথিবীতে একজন গুরু দেখাইতে পারবেন না যার কোনো গুরু নাই। সব গুরুই ওই মদিনাওয়ালার জন্য পাগল।
আল্লাহু আকবার।
যার ভিতরে ওই মদিনাওয়ালার প্রেম নাই তার কিচ্ছু নাই। সে যদি মদিনার মানে কাবা ঘরের ইমাম সাহেব হয়।
ঠিক আছে।
কয়েকটা জিজ্ঞাসা করলাম আর কি,
হ্যাঁ
কারে জিজ্ঞেস করেন এটা জানেন না?
হ্যাঁ, এটা টাঙ্গাইল, বুঝতে হবে।
না হ্যাঁ, খুব প্যারা গেছে উপরে দিয়া নাকি?
আমরার এলাকা।
হ্যাঁ, খুব ঝামেলা হইছে। দরবারের পক্ষ থেকে আমাদের মুরব্বীরা, বুজুর্গান ব্যক্তিরা উভয় শিল্পীকে দুটি ধারাপালা দিয়েছেন, এলমে নবুয়ত, এলমে বেলায়েত। খুবই সুন্দর দুটি ধারা। পালাগানে যাওয়ার আগে একটা কথা বলতে চাই। খুব নাদান নালায়েক মানুষ বাবা আমি, কি বা জানি কি বা বলবো। আপনারা এখানে যারা আছেন, আপনারা যা কিছু জানেন বুঝেন, যা শিখে বসে আছেন, এর এক কোনা বলার যোগ্যতাও আমাদের নেই, বিশেষ করে আমার নেই।
নাই। হ্যাঁ
কারণ আপনারা এই বিষয়ে জানতে জানতে বুঝতে বুঝতে এতটুকু বুজুর্গান হইছেন। আপনারা এখন পীরের যে দায়িত্ব, গদিনশীল পীর যারা, এখানে কয়েকজন গদিনশীল বসে আছে, আপনাদের সামনে কথা বলা, যে কথা বলবো যেটুকু জানি এটা বলতে গেলেও আতঙ্কে থাকবো, কারণ এটা সঠিক কিনা, এটা সঠিক কিনা। আপনাদের সামনে কথা বলতে হইলে ওই রকম পীর সাহেবের দরকার। আমরা তো সেখানে ভক্তই হইতে পারি নাই, শিষ্যই হইতে পারি নাই। এখন আমাদেরকে একটু সুযোগ দিতে হবে, আমরা যেমনই বলি ভুল হইলে আমাদের সংশোধন করে দিবেন, এটা আমরা শিক্ষা হবে।
হ্যাঁ
এলমে নবুয়ত, এলমে বেলায়েত, এই পালার মধ্যে কাউকে ছোট বড় করার কোনো সুযোগ নাই।
না।
হ্যাঁ, এইটাকে মানে এই পালাকে টিকায় রাখতে যায় বেলায়েত অনেক কিছু, নবুয়ত অনেক কিছু। আসলে বিষয়টা এমন তর্ক বিতর্কের নয়, এটা প্রেমের। এখানে অনেকগুলো কথা চলে আসছে, তো আস্তে আস্তে বলি।
আল্লাহ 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 আল্লাহ
কথা হইল, আমার ভাই জহিরুল ইসলাম জহির পাগলা, আমি গান করেছিলাম মদিনার গোলামি আমায় দে, মুর্শিদ মুরে মদিনার গোলামি আমায় দে। এই গানের আগে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেছিলাম দরবারের পক্ষ থেকে আমাকে একটা লিস্ট দেওয়া হয়েছে, অনেকগুলো গান আছে, আমি সময় সুযোগ করে তাদের গানগুলো গেয়ে দিব।
আমি এই গানটা গাইলাম, উনি একটা পয়েন্ট রাখলো, মানে এই কথাটা জিজ্ঞেস করলো, জানতে চাইলো যে আসলে যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়, তবে মুর্শিদের কাছে বায়াত নিয়া নবীর খেদমতি করতে হইব, এইটা মুর্শিদের কাছে চাওয়ার কি আছে?
আহ বোঝে না, বোঝে না।
সত্য সবসময় সুন্দর হয়। আপনারা আমাকে আনছেন, সত্যটাই বলবো, তাই তো? মিথ্যা বইলা আমাকে বড় করার কিছু নাই। এই পৃথিবীর মধ্যে, এই দুনিয়ার মধ্যে একমাত্র গুরু আমার দয়ার নবী, মায়ার নবী হজরতে আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উনি দুনিয়ার গুরু, উনি ছাড়া এই পৃথিবীর মধ্যে যে গুরু আছে, আমরা এই যে বসে আছি, আমারও গুরু আছে, আমার গুরুরও গুরু আছে।
আছে।
আপনি পৃথিবীতে একজন গুরু দেখাইতে পারবেন না যার কোনো গুরু নাই। সব গুরুই ওই মদিনাওয়ালার জন্য পাগল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই মদিনাওয়ালার সাথে প্রেম করার জন্য গুরুর কাছে যায়। আপনি তো হাতে ধইরা বায়াত নেন নাই ভাই।
তা বুঝে না।
আপনি যদি হাতে ধইরা মুর্শিদের হাতে বায়াত নিতেন তাইলে হয়তো এই প্রেমটা বুঝতেন। আজকে যদিও বলছেন আপনার শাহান শাহ মুর্শিদ, শাহান শাহ রাহাত আলী শাহ বাবা কিন্তু আপনার হাতে ধইরা বায়াত দেয় নাই। গুরুর কাছে গেলে গুরু যে প্রেম শিক্ষা দেয়, ওই প্রেমের শিক্ষাই হইল মদিনাওয়ালার প্রেম।
হ্যাঁ
যার ভিতরে ওই মদিনাওয়ালার প্রেম নাই তার কিচ্ছু নাই, সে যদি মদিনার মানে কাবা ঘরের ইমাম সাহেব হয়। গুরুকে বাইটা, কথাটা একটু কঠিন হয়ে যাইতেছে, মানে এইটা ওই যে শিলপাড়ার মধ্যে বাটাবাটি করে না, বাইটা যদি গুরুকে খাওয়াই দেওয়া হয় তাও কোনো কাজ হইব না যদি মদিনাওয়ালার প্রেম আপনার ভিতরে না থাকে।
হ্যাঁ ঠিক আছে।
কয়েকটা জিজ্ঞাসা করলাম আর কি,
হ্যাঁ
কারে জিজ্ঞেস করেন এটা জানেন না?
হ্যাঁ, এটা টাঙ্গাইল, বুঝতে হবে,
না হ্যাঁ, খুব প্যারা গেছে উপরে দিয়া নাকি?
আমরা এলাকা।
হ্যাঁ, খুব ঝামেলা হইছে। শুনেন, আমার নবী বেলায়েতেরও বাদশা, নবুয়তেরও বাদশা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার রাসূল পাকের এই বুকে সবকিছু ছিল।